বন্ধু, আজকে শুক্রবার আর জুমা মসজিদে নামাজ পড়তে গেছিলাম। দেখো আমি কোথায় থাকি আর কোথায় যাচ্ছি, কিন্তু আমি কেরালায় আছি তোমরা জানো। কিন্তু দেখো এই পর্দাটা, মানে এটা গেট, মেন গেট আমাদের এখানে লাগিয়ে দিতে হবে। আর দেখো এখন আমি রাস্তার দিকে যাচ্ছি বাস ধরার জন্য। আর রাস্তাটা কত ফাঁকা, কারণ বৃষ্টি পড়ছে, তাই জন্য আজকে আমাদের ছুটি ছিল। তো ভাবছি নামাজ পড়তে চলে যাই, আজকে শুক্রবারও আছে। ওই যে দেখো বাসটি আসছে, চলো একটু তাড়াতাড়ি করে যাই, নাহলে বাসটি চলে যাবে। তো দেখো বাসটি আমার সামনে চলে এসেছে, মানে দু মিনিট দাঁড়াইছিলাম আর চলে এসেছে। চলো ভাই তাড়াতাড়ি করে এখানে বাসে উঠে যাই। আর বাসে গিয়ে চড়ার আগে বলি যে তুমি ফাউন্ডেশন যাবে কি না। তো দেখো আমি আছি কিন্তু পারকোডে, পারকোড থেকে আমাকে ফাউন্ডেশন যেতে হবে, তাই জন্য এখান থেকে সাত আট মিনিট সময় লাগবে সেখানে যাওয়ার জন্য। আমি সিটে বসে যাই। আর দেখো বাইরের ভিউটা কীরকম সুন্দর। আর এদিকে দেখো পকেট থেকে আমি বিশ টাকা বের করে ফেলি। আর এখন ভাড়া মনে হয় দশ টাকা লাগবে, তো দশ টাকা ব্যাগ দিয়েছে আমাকে। আর দেখো ভাই বিলটা ছিঁড়ে দিল কেন ভাই, এটা মানে কিভাবে কি সিস্টেম। দেখো গেটটা কিভাবে নিজে নিজেই খুলে যায় ভাই। এই কেরালার বাসের সিস্টেমটা খুবই ভালো। আর বাস থেকে নেমে তাড়াতাড়ি করে চলে যায়, কারণ অনেক দূর যেতে হবে, তাই জন্য এখান থেকেও পায়ে হেঁটে। আর এই যে দেখো ভাই মসজিদটা কতটা না সুন্দর, বাপরে বাপ। আর এই যে দেখো ভিতরে ঢোকার পরে আমার চোখে পড়ে এই স্যান্ডগুলো। তো চলো এখান থেকে একটা স্যান্ড নিয়ে নিই। আর দেখো এই স্যান্ডটার দাম ভাই দেড়শো টাকা, আসলে কত তোমরা বলো। আর স্যান্ডটা আমি নিয়ে তাড়াতাড়ি করে চলে যাই এদিকে নামাজ পড়ার উদ্দেশ্যে। আর ভাবছি যে একটু এই স্যান্ডটাকে মাখি, এই স্যান্ডটা কেমন লাগে। তো দেখো এই স্যান্ডটাকে আমি শরীরে লাগিয়ে দিই একটু একটু করে, কারণ এখানে শরম লাগছিল, তাই জন্য তাড়াতাড়ি করে চলে যাই। আর এইবার দেখো উজু করার জন্য এখানে কিভাবে নতুন নতুন ভাই ডিজাইন করেছে। এইতে দেখো এদিকে তখন আমি চলে আসি। আর এখানে দেখি মানুষগুলো উজু করছে, তো আমিও তাড়াতাড়ি করে এখানে বসে যাই আর উজু করে নিই। নামাজ পড়ার শেষে দেখো ভিউটা মসজিদের কতটা না সুন্দর। আমি কিন্তু শেষের সময় এখন উঠছি, এখানে মানুষে ভরে গেছিলো ভাই, এতগুলো মানুষ হয়েছিল। আর দেখো বাইরে তো এদিকে কি বলবো, অনেক মানুষ, অনেক মানুষ এই বড় মসজিদের মধ্যে আসে ভাই। আর বাইরে বৃষ্টি পড়েছিল, আমরা যখন নামাজ পড়ছিলাম তখন বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছিলাম, প্রচুর পরিমাণের বৃষ্টি পড়লো নামাজ পড়ার সময় ভাই। আর দেখো এখানে এসি লাগা আছে, কিন্তু অনেক বড় এটা মসজিদ। আর দেখো আমি বাইরে তো যাচ্ছিলাম, কিন্তু এদিকে দেখো এখানে একটি গরিব মহিলা টাকা নিচ্ছিল, তাই জন্য বিশ টাকা দিয়ে দিই। আর এই মসজিদ থেকে এখন বাইরে চলে যাচ্ছি। কিন্তু এতটাই বৃষ্টি পড়েছে, দেখো ভাই কীভাবে সব মানুষ একদম বলছে যে হ্যাঁ প্রচুর বৃষ্টি পড়েছে এটা এটা। কিন্তু মসজিদের সামনে ওই দোকানগুলো ছিল, কলা বিক্রি করছিল।
তো চলো এখন টুপিটা খুলে ফেলে মাথা থেকে আর পকেটে ঢুকিয়ে দিই। আর আকাশের দিকে দেখি যে কখন বৃষ্টি আসবে, তাড়াতাড়ি করে রুমে যেতে হবে, নাহলে ভিজে যাব। আর চুলগুলো একটু ঠিক করে ফেলি। তো চলো এবার দেখো এদিকে যেতে না যেতে আবারও বাস পেয়ে যায়। ভাই আজকে খুবই তাড়াতাড়ি আমার কপালটা ভালো যে বাস পেয়ে যাচ্ছি। আর সব বাসগুলো আমি যেখানে যেতে চাইছি সেখানেই যাবে, তাই জন্য তো তাড়াতাড়ি বেশি টাইম পাস না করে বসে যাচ্ছি। তো এদিকে দেখো ট্রেনের মতো কিভাবে জানলাগুলো বন্দি করে রেখেছে। হ্যাঁ, আমার কাছে দশ টাকা যে বেঁচেছিল সেই দশ টাকা দিয়ে এখন টিকিটটা কেটে নিতে হবে, কারণ দশ টাকাই লাগে এখান থেকে ওখানে যাওয়ার জন্য। এই যে দেখো টিকিটটা কেটে নিয়েছে, আর টিকিটটা এইবার ভালো এসেছে। দেখো এখানে ডেটটা দেখে নাও বন্ধু, চব্বিশ অক্টোবর কিন্তু দশ মাস দু হাজার পঁচিশ। হ্যাঁ বন্ধু চলো এবার আমি বাস থেকে এখান থেকেও নেমে গেলাম, পার করে চলে গেলাম আবার যেখান থেকে গিয়েছিলাম। তো চলো বন্ধু আজকের ভিডিওটা এখান থেকে ছিল, তোমাদের কেমন লেগেছে? আর দেখো বাসের টিকিটটাকে কিভাবে আমি ছিঁড়ে ফেলে দিব, এবার গুঁড়ো গুঁড়ো করে দিলাম আর এটাকে ওদিকে ফেলে দিলাম। তো চলো বন্ধু আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, আর বেশি বেশি করে কমেন্ট করো বন্ধু কেমন লাগলো ভিডিওটি।